দর্শক বন্ধুরা, সকালের শুরুটাই বলে দেয় আপনার সারাটা দিন কেমন যেতে পারে, মোটামুটি একটা আইডিয়া আমরা পেয়ে যাই। কিন্তু এই সকালের শুরুটা যদি আপনি নিজের হাতে এক দারুণ শুরু দেন, তাহলে পরে আপনার কিন্তু পরবর্তী যে স্টেজ, পরবর্তী পুরো ম্যাচটা আপনার জন্য অত্যন্ত সহজ হয়ে ওঠে। তাই সকালের শুরুটা কিভাবে করবেন, আপনারা আপনাদের নিজেদের অনেকেই নিজস্ব পদ্ধতি অবলম্বন করে থাকেন। কেউ বা লেবু সহযোগে, মধু সহযোগে গরম জল পান করে নিজের সকালটা শুরু করেন, অনেকে বা শুধুমাত্র গরম জল দিয়ে, অনেকে বা শুধুমাত্র জল দিয়ে, অনেকে চা দিয়ে, যে যেমন পারেন নিজের সকালটা সেভাবে শুরু করেন। কিন্তু আজকে যে কথাটা বলতে চলেছি, এই ভিডিওর মূল বিষয়বস্তু যেটা, আপনারা যদি সকালটা এইভাবে শুরু করেন, আমি যে বিষয়টা বলবো সেই বিষয়টার উপরে ভিত্তি করে যদি সকালটা শুরু করেন, আপনাদের অটোমেটিক্যালি আপনারা বাড়িতে বসে বিনা খরচায় নিজেদের অনেক ট্রিটমেন্ট করে ফেলতে পারবেন, একেবারে অনেক বড় বড় রোগ থেকে মুক্তি পেয়ে যেতে পারেন। তো সেই ক্ষেত্রে যে কথাটা বলবো, আমি লবণের কথা বলতে চলেছি। লবণ দিয়ে যদি আপনাদের সকালটা শুরু করেন, তাহলে পরে বিভিন্ন ক্ষেত্রে অনেক রকম প্রবলেম থেকে আপনারা কিন্তু দূরে থাকতে পারেন। সবচেয়ে প্রথমে যেটা বলবো, আমি এখানে কিন্তু সৈন্ধব লবণের কথা বলছি, আমি এখানে কোনো সাদা লবণের কথা বা বাজারজাত যে লবণগুলো আছে সেই লবণগুলোর কথা মোটেই বলছি না। সৈন্ধব লবণ বা রক সল্ট বা পিঙ্ক সল্টের কথাই এখানে আলোচনা করছি। যদি সকালে ঘুম থেকে উঠে আপনারা ঈষদুষ্ণ গরম জলের মধ্যে এক চামচ সৈন্ধব লবণ মিশিয়ে সেই জল পান করেন এবং সকালটা শুরু করেন, তাহলে আপনার সারাদিন কেমন যেতে পারে, কি কি সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। একদিনে নয়, কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে আপনার শরীর থেকে অনেক কিছু নষ্ট করে দেবে, খারাপ জিনিস। আমরা জানি লবণ হচ্ছে নেগেটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করে, নেগেটিভ এনার্জিকে শুষে নেয়। যার জন্য দেখবেন যে কোনো জিনিসে বা যে কোনো ধাতুর উপরে যদি লবণ থাকে, সেই লবণ কিন্তু আস্তে আস্তে ধাতু অনেকটা ক্ষয়ও করে ফেলতে পারে। তো এই লবণ যখন আমরা সকালবেলায় খালি পেটে আমরা ইনটেক করি, সেই ক্ষেত্রে অনেক কিছু আপনাদের উপকার হয়, অপকার নয়, অনেক উপকার আপনারা পান। কি কি ক্ষেত্রে? যাদের হজমের সমস্যা রয়েছে, যারা বিভিন্ন খাবার চট করে হজম করতে পারেন না এবং হজমের জন্য বিভিন্ন রকম আয়ুর্বেদিক বলতে পারেন যে পাচক খেয়ে থাকেন, বিভিন্ন রকম গুলি ব্যবহার করেন অথবা মুঠো মুঠো অ্যান্টাসিড খেতে থাকেন, তাদের জন্য আমি একটাই উপদেশ দেবো, সকালবেলায় আপনি অন্তত সাতটা দিন এক গ্লাস জল, ঈষদুষ্ণ জলের মধ্যে সৈন্ধব লবণ এক চামচ মিশিয়ে আপনারা ইনটেক করে দেখুন, সকালটা শুরু করুন। কারণ সকালে আমরা যখন ঘুমিয়ে উঠি, ঘুম থেকে উঠি, আমাদের যে বাইল নিষ্ক্রিয়েশন হয়, মানে সিক্রেশন হয় আমাদের পাকস্থলীর মধ্যে, সেই বাইলের পরিমাণ অত্যন্ত বেশি থাকে এবং এই ক্ষার মানে এই অম্লকে দূর করার জন্য যে ক্ষারের প্রয়োজন, সেই ক্ষার কিন্তু এই লবণ প্রদান করে, নিউট্রালাইজ করে, যার ফলে সেই অম্লত্বকে দূর করার জন্য সকালের অম্লত্ব যদি দূর হয়ে যায়, আপনার সারাদিনে আর পেটের তেমন সমস্যা থাকে না। আর এই অম্লত্বকে দূর করার জন্যই সকালবেলায় এই লবণের কথা বলা হচ্ছে। এটা তো হজমের সমস্যা গেল। আপনার যদি দাঁতের সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও আপনার কিন্তু লবণ সকালবেলায় যদি আপনি লবণ দিয়ে দাঁত মাজেন, সেটা দারুণভাবে আপনার দাঁতের যে কোনো সমস্যার সমাধান, দাঁতের ক্ষয় বা পোকা বা যেটাই বলুন না কেন, মাড়ি হয়ে যাওয়া, দাঁতের ব্যথা যন্ত্রণা থেকে অনেক আপনাকে কিন্তু রিলিফ দিতে পারে এই লবণ। সকালবেলায় লবণ জল দিয়ে যদি আপনি কুলি করেন, কুলকুচো করেন, সেই ক্ষেত্রেও আপনার মুখের সমস্ত যে দূষিত পদার্থ রয়েছে, বলতে পারেন যে জীবাণু রয়েছে, সেই জীবাণু কিন্তু নাশ হয় বা জীবাণু মুক্ত হয়। এরপরে যদি আপনারা সকালবেলায় খালি পেটে উঠে এই লবণ জল ইনটেক করছেন, আর কি কি উপকার আপনাদের হতে পারে? আপনাদের ইউরিক অ্যাসিডের সমস্যা যদি থেকে থাকে, সেই ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের সমস্যা অনেকটা কম করতে সাহায্য করে, কারণ শরীর থেকে অম্লত্বের ভাগকে অনেকটা কম করে। আর যখনই অম্লত্বের ভাগ কম করে রক্ত থেকে, তখনই অটোমেটিক্যালি আপনার কিন্তু ব্যথা যন্ত্রণা, ইনফ্লামেশন এবং ইউরিক অ্যাসিডের যে পিউরিন, সেই পিউরিন আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে বা তার কাজ কার্যকারিতা অনেকটাই কমে যায়। আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা, গাউটের সমস্যা, রিউমেটিজম, আর্থ্রাইটিসের ব্যাপারে যারা ভুগছেন তাদের অনেকটা রিলিফ হয়ে যায় এই লবণ জল খাওয়ার ফলে বা পান করার ফলে। তাহলে আর দেরি করছেন কেন? শুধুমাত্র এটাই, আপনাদের ওভারঅল যে চুল পড়ে যাচ্ছে, আপনাদের স্কিন আস্তে আস্তে স্কিনের উপরে বা ত্বকের উপরে যে ট্যান পড়ছে, অর্থাৎ সূর্যের আলোতে থাকার ফলে, বেশিক্ষণ থাকার ফলে যে উপরে একটা আস্তরণ পড়ে যাচ্ছে, স্কিন কালো হয়ে যাচ্ছে সানরেজের ফলে, তো সেই জিনিসটাকেও রিপেয়ার করতে বা আপনাদের স্কিনের বা ত্বকের যৌবনত্বকে ফিরিয়ে আনতে এই লবণ জল দারুণভাবে কাজ করে, কারণ ডিটক্সিফাইয়ের কাজ করে। আপনাদের শরীর থেকে সমস্ত বিষেল পদার্থগুলোকে বাইরে বের করে দিয়ে শরীরকে একেবারে রোগমুক্ত ঝরঝরে তকতকে রাখতে সাহায্য করে, চুলের স্বাস্থ্যকে বজায় রাখতে সাহায্য করে, পুরো বডিকে হাইড্রেট রাখার চেষ্টা সাহায্য করে, হাইড্রেট রাখতে গিয়ে সাহায্য করে। অর্থাৎ আপনার শরীরের যে আর্দ্রতা, সেই আর্দ্রতাকে বজায় রাখার চেষ্টা করে এই লবণ জল। তাই সারাদিনে যদি আপনার লব মানে জল ইনটেক একটু কমও হয়ে যায়, সকালটা যদি আপনার লবণ জল দিয়ে আপনি শুরু করেন, সেই জায়গাটায় কিন্তু ভারসাম্য তৈরি করতে পারে এই লবণ জল। অর্থাৎ বলতে পারেন ওয়ান টাইপ অফ ইলেকট্রোলাইটের কাজ করে। তাই আজ থেকে দেরি না করে লবণ জল ইনটেক করার চেষ্টা করুন। সকালটা লবণ জল দিয়ে শুরু করুন, দেখুন অনেক বেশি তরতাজা থাকতে পারবেন। অন্যান্য জিনিসগুলোকে না হয় একটু পরেই করলেন, কিন্তু শুরুটা লবণ জল দিয়ে হোক। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু তার আগে যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করতে একেবারেই ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। নমস্কার।